আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য বাক্য শুদ্ধিকরণ নিয়ে আলোচনা করব। দেখো, আমি গুরুত্বপূর্ণ কিছু বাক্য দিয়েছি, যেমন তিনি নীরব রইলেন, এটা ভুল প্রয়োগের একটা বাক্য। তিনি নীরব রইলেন, এখানে রসিকার দীর্ঘিকার দিলে শুদ্ধ হয়ে যাবে। তিনি নীরব রইলেন, তিনি নীরব রইলেন, দীর্ঘ ইকার দিবে। ছেলেটি অত্যন্ত দুরন্ত, ছেলেটি অত্যন্ত দুরন্ত ভুল, ছেলেটি অত্যন্ত দুরন্ত, দুরন্ত লেখা এখানে দীর্ঘ উকার দেওয়া আছে, হয়ে যাবে রস্যুকার, তাহলে দুরন্ত। তারা মরুদ্যানে বাস করেন, খেয়াল করে এখানে ভুলটা মরুদ্যানের মধ্যে, তারা মরুদ্যানে দীর্ঘ উকার দিলে হয়ে যাবে, তারা মরুদ্যানে বাস করেন শুদ্ধ। তিনি চক্ষু রোগে আক্রান্ত হয়েছেন, এখানে দীর্ঘকার জনিত ভুল, তিনি চক্ষু রোগে আক্রান্ত হয়েছেন, রস্য উকার দিলেই শুদ্ধ হয়ে যাবে। তারপরে সদ্যজাত সন্তানের মৃত্যু হয়েছে, এটা ভুল, সদ্যজাত হবে না, হবে নবজাত, নবজাত সন্তানের মৃত্যু হয়েছে, শুদ্ধ প্রয়োগ। সামুদ্রিক মৎস্য সুস্বাদু নয়, খেয়াল করে সামুদ্রিক মৎস্য, এখানে মৎস্যের মধ্যে জফলা আছে, তাহলে শুদ্ধ হয়ে যাবে, সুস্বাদু নয়। আমরা আরেকবার দেখি, তিনি নীরব রইলেন, তিনি নীরব রইলেন, দীর্ঘ ইকার। ছেলেটি অত্যন্ত দুরন্ত, ছেলেটি অত্যন্ত দুরন্ত, রস্য উকার। তারা মরুদ্যানে বাস করেন, তারা মরুদ্যানে দেখতে দীর্ঘ উকার হবে, বাস করেন। তিনি চক্ষু রোগে আক্রান্ত হয়েছেন, এখানে চক্ষু রোগে দীর্ঘকার আছে, হবে তিনি চক্ষু রোগে আক্রান্ত, রস্য উকার। সদ্যজাত সন্তানের মৃত্যু হয়েছে, সদ্যজাত সন্তান হবে না, হবে নবজাত সন্তানের মৃত্যু হয়েছে। সামুদ্রিক মৎস্য সুস্বাদু নয়, সামুদ্রিক মৎস্য লিখতে জফলা আছে, সামুদ্রিক মৎস্য সুস্বাদু নয়। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।